পাঁচই আগস্ট যাদের রক্তের বিনিময়ে এবং আন্দোলনের বিনিময়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে উপদেষ্টা মণ্ডলী আজকে রাষ্ট্র চালাচ্ছে, কিন্তু রাষ্ট্রের কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় বন্ধুরা, কখনো গাছের চেয়ে ফল বড় হয় না। যদি ওই ফল বড় হতে চায়, সেই ফল কিন্তু পরে পচে যায়। আমি বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যদি গাছের ফল হওয়ার চেষ্টা করবেন না, আপনার উপদেষ্টা মণ্ডলীতে থামান, এখনো থামান সময় আছে। আমি এখানে উল্লেখ করতে জিয়াউর রহমান যে খাল কাটার স্বপ্ন দেখেছিল এবং সেই স্বপ্ন বাস্তবায়নের দিকে অগ্রসর হয়েছিল, কিন্তু আজকে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা রেজওয়ানা হাসান খাল কাটতে চায়। প্রিয় বন্ধুরা, সেই খাল চায় লাল গালিচায়। কি হাস্যকর, কি ধরনের একটা তেলেসমাতি, এটা কাকে উনি খুশি করতে চায়? এই জনগণ আপনাদের সামনে জবাবদিহি করতে হবে। পরিশেষে শুধু একটি কথা বলতে চাই, কোনো হত্যাকে আমরা সাপোর্ট করি না, কোনো হত্যাকে জাস্টিফিকেশন করতে চাই না, কিন্তু এই তহিদুলের যে হত্যা, এটা ঠান্ডা মাথায় হত্যা এবং নিশ্চিন্তে জেনে শুনে এই তহিদুলকে হত্যা করেছে। এই হত্যার যদি বিচার বাংলাদেশে নাই, ওই শেখ মুজিবুরের যে হত্যার জন্য বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী জামাতের নেতৃবৃন্দকে যে হত্যা করেছে, এই হত্যার বিচার এই বাংলাদেশে ওই শেখ মুজিবুরের কন্যাকে এবং দীর্ঘ পনেরো বছরের এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যদি বাংলাদেশে এনে আইনের কাছে সোপর্দ করে ফাঁসি কার্যকর না হয়, আমাদের অগ্রযাত্রা আমাদের ততদিন পর্যন্ত চলবে। এই সালাম ভাইদের নিয়ে আমরা ততদিন পর্যন্ত এই রাজপথে থাকবো। প্রিয় বন্ধুরা, সাবধান, ওই আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত আবার তারা রাস্তায় নামার চেষ্টা করতেছে, তাদেরকে প্রতিহত করবেন, আইনের কাছে সোপর্দ করে দেবেন। জাতীয়তাবাদীর সৈনিকেরা কখনো ভয় পায় না, এই ভয় পায় আওয়ামী লীগেরা, তাদেরকে প্রতিহত করে সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন দিয়ে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।